শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততার বেশি প্রয়োজন। স্মার্ট বলতে সুন্দর চেহারা, দামি পোশাক আর অর্থকে বোঝায় না। জ্ঞান, বুদ্ধি, বিবেক, যুক্তি আর সচেতনতাযুক্ত ব্যক্তি হলো প্রকৃত স্মার্ট। জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালো থাকি আর খারাপ থাকি, মুখে মিথ্যা হাসিটা সবসময় রাখি। কথা না বলে থাকাটা শিখে গেছি, এবার ভুলে থাকাটা শিখতে হবে। যদি জানতাম তোমার কষ্টের কারণ আমি হব, তবে সত্যি বলছি কখনোই তোমার জীবনে আসতাম না। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা এখন আর নেই। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। নতুন হলে যত্ন বাড়ে, আর পুরনো হলে অবহেলা বাড়ে। যাকে সবার চেয়ে আলাদা ভাবতাম, আজ সেও বুঝিয়ে দিল সে সবার মতোই। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবে, তার কাছে তুমি একদিন মূল্যহীন হয়ে পড়বে, এটাই বাস্তব। খারাপ তখনই লাগে যখন মিস করি অনেক, অথচ কথা বলতে পারি না। যে কথা বলতে চায় না তার সাথে কথা না বলাই ভালো, কারণ জোর করে কোনো কিছু পাওয়া যায় না। তাকে তার মতো থাকতে দাও। দুনিয়াতে সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দও হয় না। তাই তো যার মন ভাঙছে সে একমাত্র বোঝে ব্যথা কত। ভালোবাসা বোঝানোর জন্যে হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। মানুষ তখন কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভিতরে চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। বোকা ছেলেটা বুঝল না অনলাইনে থাকা মেয়েটা যে শুধু তার মেসেজের জন্য অপেক্ষা করে। আগে ভালোবাসতে গেলে মন লাগতো, এখন যোগ্যতা লাগে। অতিরিক্ত আঘাত পেয়ে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি, তখন নিজেকে বড় অপরাধী মনে হয়। আর কেউ যখন আমাকে কষ্ট দেয়, তখন মনে হয় এটাই আমার পাওনা ছিল। ভালোবাসার মানুষ হাজার হতে পারে, কিন্তু মনের মানুষ একজনই হয়। এক বছরে 10 বন্ধু বানানো কোনো কঠিন কাজ নয়, বরং 7 বছর ধরে একটি বন্ধুকে টিকিয়ে রাখাই হলো কঠিন কাজ। প্রকৃত ভালোবাসা তো সেটাই, যাদের রাগ করতেও যেমন দেরি হয় না, আবার রাগ ভাঙতেও দেরি হয় না। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, বরং যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত ধরে রাখাটাই বড় কথা।
জীবনে খুশি থাকার উপায়। নাম্বার 1, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার 2, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। নাম্বার 3, যে সত্য বলে রেগে যায় তার কখনোই রাগ ভাঙিও না। নাম্বার 4, যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনোই উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার 5, জীবনে কোনো সমস্যা আসলে কখনোই ভেঙে পড়ো না। নাম্বার 6, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সঙ্গে সম্পর্ক রেখো না। যারা অল্প বয়স থেকে পরিবারের জন্যে নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তাদের শেষটা সুন্দর হোক। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটা জিনিস পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। কারো মনে এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সাথে এত বেশি মনের কথা বলো না, সে যখন কথা বলা বন্ধ করে দিবে তখন তুমি বাগরুদ্ধ হয়ে পড়বে। কারো মুখ পানে এত বেশি চেয়ে থেকো না, যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে। হতাশা হয়েও না, কোনো এক মুহূর্ত তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। সুখ দিতে না পারলে কষ্ট দিও না। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়েও সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক। কারণ একটা ছেলে সহজেই কাঁদে না। 2-4 দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব নেওয়া হলো ভালোবাসা। সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকে খুশি চলে গেছে বুঝতেই পারেনি। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগে মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আপনি যত বেশি তার প্রতি আসক্ত হবেন সে তত বেশি আপনাকে ইগনোর করবে, মূল্য কম দিবে। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, ধন্য বটে নারীর জীবন, পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্যে স্বাস্থ্য হয় ঝি, কষ্টে যদি ছটপট করি তাতে পরের মায়ের কি। তিনটি বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না। নাম্বার 1, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা দুর্দশা বেড়ে যাবে, অন্তরে লোভ তৈরি হবে। নাম্বার 2, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। নাম্বার 3, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। আজ নয় কালকে নেক আমল করব, এই চিন্তায় থাকতে থাকতে মৃত্যুর ফেরেশতা এসে যাবে। যে সকল জায়গায় নিজের স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না। নাম্বার 1, স্ত্রী অসুস্থ হলে। নাম্বার 2, স্ত্রীকে কোনো বন্ধু বা পরপুরুষের কাছে একা ফেলে। নাম্বার 3, স্ত্রীকে কেউ অপমান করলে। নাম্বার 4, রাত্রি একা সফর করলে। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। মেয়েরা মরণকেও তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সবসময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রের দাগ যতই গাঢ় হোক না কেন ঠিক ধুয়ে যাবে। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। স্মৃতির জিনিসটা বড়ই অদ্ভুত। কখনো কান্নার কোনো স্মৃতি হঠাৎ আমাদেরকে হাসিয়ে দেয়, আবার কোনো হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে ফেলে। একজনের কাছে মূল্য নেই মানে এটা নয় তুমি মূল্যহীন। নিশ্চয় তুমিও কারো না কারো কাছে পৃথিবীর সেরা উপহার। সর্বদা মনে রাখবে এটাই, হাতের রেখাতে মানুষের ভাগ্য থাকে না, ভাগ্য থাকে মানুষের কর্মে। বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে কখনোই সমালোচনা করবেন না, কারণ ওই দিন কিছু কিছু বাবা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনাদেরকে খাইয়ে দেন। ব্যর্থ মানুষ দুই প্রকার। নাম্বার 1, যারা শুধু পরিকল্পনা করে কিন্তু কাজ করে না। নাম্বার 2, যারা শুধু কাজ করেন কিন্তু তাদের নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশা হইও না। মনে রেখো, আকাশের মেঘ কিন্তু সারা জীবনেই থাকে না, তেমনি তোমার দুঃখগুলো চিরস্থায়ী নয়। আমাদের জীবনে অতীত হলো বজ্র কাগজের মতো, বর্তমান হলো সংবাদপত্রের মতো, ভবিষ্যৎ হলো প্রশ্নপত্রের মতো। সুতরাং জীবনকে খুব যত্ন সহকারে পড়ো, নয়তো জীবনে একদিন টিস্যু পেপারে পরিণত হবে। চরম বাস্তব কিছু কথা, মিষ্টি মুখের মিথ্যা বেশি।
মিথ্যাবাদীদের হাসি বেশি, সরল মানুষেরা ঠকে বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তদের স্বপ্ন বেশি, গরিবের কষ্ট বেশি। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। সুখী হওয়ার মূল মন্ত্র নাম্বার ১, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার ২, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার ৩, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। নাম্বার ৪, যা হজম হয় না তা খেও না। নাম্বার ৫, সত্য বলে যে রেগে যায় তার সাথে কথা বলো না। নাম্বার ৬, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। নাম্বার ৭, জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার ৮, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। নাম্বার ৯, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। স্বার্থপর মানুষেরা জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষের ডিগ্রি লেখা থাকে পেপারে, শিক্ষার পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে। জীবনে কারো পরিচয়ে পরিচিত হয়েও না, নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করো। দেখবে তুমি একজন পরিচিত ব্যক্তি হয়ে উঠেছ। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে মজাই আলাদা। সময় ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্যে। লাইফে অনেকেই আসবে, অনেকেই যাবে। কেউ আসবে স্বার্থের জন্যে, আবার কেউ আসবে তোমাকে সঙ্গ দেওয়ার জন্যে। এত মানুষের মাঝেও কেউ আজীবন পাশে থাকবে না, কিন্তু দিন শেষে তোমার জন্য তুমি নিজেই একা। পুরুষের উচ্চ আওয়াজ যেমন নারীকে চুপ করিয়ে দেয়, তেমনি নারীর নীরবতা পুরুষের ভিত নাড়িয়ে দেয়। এক অঙ্গে কত রূপ, রঙ তো মানুষই বেশি বদলায়, নাম শুধু হয় গিরগিটির। রং আকাশেরও বদলায়, ক্ষুদ্র বলে দোষ হয় শুধু গিরগিটির। সত্যি কথা, উচিত কথা বলাই এখনকার দিনে অপরাধ, কারণ মানুষ সত্যি জিনিসটা শুনতে চায় না, আর উচিত কথা তো সহ্য করতেই পারে না। মানুষ সিসি ক্যামেরাকে ভয় পায়, কিন্তু দুই কাঁধে দুই ফেরেশতাকে ভয় পায় না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। সমস্যার সুখ দুটোই কিন্তু টেম্পোরারি, তাই সুখে থাকলে উল্লাস করবেন না, আর সমস্যার মধ্যে থাকলে ভেঙে পড়বেন না। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে তা ভাঙা মুশকিল, আর যদি তার স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টেকানো মুশকিল। তুমি নিজেকে কোনো ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষের দিকে দেখো, তারা কত কষ্টের মধ্যে আছে, এদের থেকে তুমি অনেক ভালো আছো, এটা ভেবে তুমি জীবন কাটাও। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ও আগে একটা শ্বাস ছাড়তে হয়। বাবার টাকা সন্তানরা যতটা সহজে ভোগ করতে পারে, কিন্তু সন্তানের টাকা বাবা এত সহজে ভোগ করতে পারে না। সুখী হবার একটাই উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। আঘাত পেতে পেতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় একটা মানুষ তখনই একা থাকতে শুরু করে যখন সে দেখে যাকে সে বিশ্বাস করে সেই তাকে ঠকায়। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টো তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমিই স্বার্থপর। রূপের জন্য হয়তো তুমি কিছুদিন প্রশংসা কুড়াবে, কিন্তু গুণের জন্যে তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চায় থাকো রত। শিক্ষকদের হাতে ব্যাটটা ফিরিয়ে দিন, সাথে হাড়হিম করা কোশ্চেন পেপার আর 34 নম্বরে পাস, আবার বদলে যাবে সব। এটা খুবই দরকার। মানুষ তিনটি কারণেই আপনার সমালোচনা করবে। নাম্বার 1, যখন তারা আপনার লেভেলে পৌঁছাতে পারে না। নাম্বার 2, যখন আপনার যা আছে তা তাদের থাকে না। নাম্বার 3, যখন তারা আপনার লাইফস্টাইল নকল করতে চায় কিন্তু পারে না।